এটা কোনো কথা? আজকে 3 দিন হচ্ছে ফারাক্কার বাঁধ ছাড়িয়ে গেছে, 3 দিনে 3 হাত পানি কমছে নদীতে। মানে আমার তো পানির দরকার ছিল, তাই না ভাই? মানে মানুষ যে একটা ভয় পাইছে যে ফারাক্কার বাঁধ ছাড়িয়ে দিয়েছে 109টি গেট, পদ্মা নদীর ডুবি সহ আশপাশে পাবনা জেলার ডুবি তোলা যাবে। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এই 3 দিনে 3 হাত পানি কমছে।
তুমি আরো
এই দেখতে পাচ্ছেন, এই যে শুকনো পড়ে গেছে সব, এদের পিছনে সব শুকনো পড়ে গেছে। ঠিক আছে, 3 দিনে 3 হাত পানি কমছে। এই 3 দিনের আগে মোটামুটি প্রত্যেক দিন 1 ইঞ্চি হোক আর 2 ইঞ্চি হোক আর আধা ইঞ্চি হোক আর হাফ হাত হোক বাড়তেছিল। আর আমাদের পানিরই দরকার ছিল, কিন্তু ফারাক্কার বাঁধ ছাড়ি দেওয়ার পরে একটা কাজ হলো, আস আসতেছে আমার সব ডুবা নিমিত্ত দূরের কথা, আমাদের সব নদীর পানি নিয়ে চলে গেছে। মানে 3 দিনে 3 হাত পানি কমছে। খুব দুঃখ, খুবই দুঃখ লাগতেছে। আমাদের আসলে পানি লাগতো, জমি যাতে আছে সবগুলা ডুবি তলা গেলে ওখানে ক্ষেত খোলা ভালো হতো। খুবই হাসি পাচ্ছে আমার।
কত পানি আবার আসবে না,
পানি আবার আসবি না,
পানি আবার
পানি বাড়াচ্ছে জন্য সব ডেঙায় পড়ে গেছে, শুকনাই পড়ে গেছে দুয়ারগুলা।
ভারতে পানি কবে আসবে আবার?
পানি আবার আসবে না।
করছে যে পানি আবার
আজ 3 দিন ছাড়াতে ফারাক্কার গেট 109টি, তাও পানি আসি মোটামুটি 3 হাত কমে গেছে নদীর পানি।
আরো তিন। হ্যাঁ।
পানি আবার আসবে, হাস্যকর। বাঙালি যাত্রা ভাই, এই মানে যেদিনকে শুনলাম যে ফারাক্কার গেট ছাড়িয়ে দিয়েছে, মানুষ যে কি একটা ভয় পাইছিল, কত মানুষ যে না খাওয়া দেয়া, মানে যে কি একটা চিন্তার ভিতর পড়ছিল যে শেষ, আমাদের মনে হয় ডুবে তোলা দেবে, আমাদের আর কোনো বাঁচার রাস্তা নেই। তারপরেও যে সমস্ত টিভি চ্যানেল, নিউজ চ্যানেলগুলো আছে যেভাবে প্রচার করছে, আমরা তো নিজে খুব ভয়ের ভিতর ছিলাম। তো আজকে খুব হাস্যকর লাগতেছে, পানি এমন কমাই কমছে, মনে করেন আমি যে যা দাঁড়িয়ে আছি এখানে প্রায় আমার মানে বুক পানির উপরে ছিল, একদম কমে হাঁটু পানি। এখন হাঁটু পানি না, মানে শুকায় গেছে প্রায়। এই হচ্ছে অবস্থা বর্তমানে।